ওবায়দুল কাদের জানালেন, আওয়ামী লীগকে অর্থ দিচ্ছে কারা? কেঁদে কেঁদে ছাত্রলীগের সাদ্দাম বললেন, এক বছর ধরে ক্যাম্পাস মিস করছি। বিএনপি বিরোধী শক্তিশালী জোট গঠনে তৎপর জামায়াত, উত্তপ্ত দেশের রাজনীতির পরিস্থিতি। জামায়াতের বিরুদ্ধে যে গুরুতর অভিযোগ তুললেন মেজর হাফিজ। খালেদা জিয়ার বাড়ি ঘেরাওয়ে নেতৃত্ব দেন বিচারপতি মানিক।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
ওবায়দুল কাদের জানালেন, আওয়ামী লীগকে অর্থ দিচ্ছে কারা? ভারতের কলকাতার লাগোয়া এক ব্যস্ত উপনগরীতে একটি বাণিজ্যিক ভবনের অষ্টম তলায় এখন নিয়মিত যাতায়াত করছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের কিছু শীর্ষ ও মধ্যম পর্যায়ের নেতা। এই ভবনের একটি ছোট অফিস ঘরকে ঘিরেই এখন চালানো হচ্ছে দলের অঘোষিত পার্টি অফিস। বিবিসির অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে এই পার্টি অফিসের চেহারা, সেখানে চলমান রাজনৈতিক তৎপরতা এবং ভারতে অবস্থানরত নেতাদের অর্থায়নের উৎস। 2024 সালের 5 আগস্ট শেখ হাসিনার দেশ ত্যাগের পর থেকে আওয়ামী লীগের একটি বড় অংশ ভারতে অবস্থান করছে। প্রথম দিকে তারা বিভিন্ন নেতার বাসায় ছোট পরিসরে বৈঠক করতেন। পরে প্রয়োজন দেখা দেয় একটি নির্দিষ্ট স্থানের। সেই সূত্রেই তৈরি হয় এই বাণিজ্যিক অফিস ঘরটি, যেখানে এখন 30 থেকে 35 জন নেতা গাদাগাদি করে বৈঠক করেন। বড় পরিসরের সভা হয় ভাড়া করা রেস্তোরাঁ বা ব্যাংকোয়েট হলে। তবে এই অফিসের কোনো বাহ্যিক পরিচয় নেই, না কোনো সাইনবোর্ড, না শেখ হাসিনা বা বঙ্গবন্ধুর ছবি, সবই রাখা হয়েছে গোপন। এক নেতা জানান, আমরা চাইনি ঘরটির পরিচিতি বাইরে প্রকাশ পাক, এটি কেবল আমাদের নিজেদের মধ্যে সীমাবদ্ধ রাখতে চেয়েছি। এই অফিসে নিয়মিত যাতায়াত করেন ভারতে অবস্থানরত আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও অন্যান্য সহযোগী সংগঠনের নেতারা। কেউ বাসা ভাড়া নিয়ে পরিবার সহ থাকছেন, কেউ বা কয়েকজন মিলে একটি ফ্ল্যাটে থাকছেন। বিবিসির তথ্য মতে অন্তত 80 জন সাবেক ও বর্তমান সংসদ সদস্য এবং প্রায় 200 জন নেতা এখন কলকাতা ও তার আশেপাশে বসবাস করছেন। এক বছর ধরে ক্যাম্পাস মিস করছেন সাদ্দাম। 2024 সালের আগস্টে বাংলাদেশে বড় ধরনের রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশের বাইরে অবস্থান করছেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের অনেক নেতা। ভারতের কলকাতার লাগোয়া এক ব্যস্ত উপনগরীতে একটি বাণিজ্যিক ভবনের অষ্টম তলায় এখন নিয়মিত যাতায়াত করছেন তারা। এই ভবনের একটি ছোট অফিস ঘরকে ঘিরেই এখন চালানো হচ্ছে দলের অঘোষিত পার্টি অফিস। বিবিসির অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে এই পার্টি অফিসের চেহারা, সেখানে চলমান রাজনৈতিক তৎপরতা এবং ভারতে অবস্থানরত নেতাদের অর্থায়নের উৎস।
এই দলে রয়েছেন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনও, যিনি প্রায় এক বছর ধরে রয়েছেন ভারতে। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, দীর্ঘদিন ক্যাম্পাসে না যেতে পারার বেদনা ও কর্মীদের দুর্দশার কথা। সাদ্দাম হোসেন বলেন, এক বছর ধরে ক্যাম্পাস মিস করি, তবে দেশে থাকলেও ক্যাম্পাসে যেতাম না। তিনি জানান, বর্তমানে হাজার হাজার ছাত্রলীগ কর্মী ক্লাস পরীক্ষা দিতে পারছেন না, এমনকি সার্টিফিকেটও পাচ্ছেন না, শুধু রাজনৈতিক পরিচয়ের কারণে। তার ভাষায়, এটা শুধু ছাত্রলীগ নয়, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী পরিবারগুলোর সন্তানদের ক্ষেত্রেও ঘটছে। বহু ছাত্র এইচএসসি পরীক্ষাও দিতে পারেনি শুধুমাত্র আওয়ামী লীগ ঘরানার পরিবারের সন্তান হওয়ায়। 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনার দেশ ত্যাগের পর থেকেই ভারতের কলকাতা ও আশেপাশের অঞ্চলে দলীয় নেতাকর্মীরা অবস্থান নিতে শুরু করেন। তাদের অনেকেই বর্তমানে সেখানে বাসা ভাড়া নিয়ে পরিবারসহ বা সহকর্মীদের সঙ্গে থাকছেন। ছাত্রলীগের অনেক শীর্ষ নেতাও ভারতে অবস্থান করছেন এবং দলীয় কার্যক্রমে যুক্ত রয়েছেন। এই সময়টিতে ছাত্রলীগ কার্যত ভার্চুয়াল মাধ্যমেই তাদের সাংগঠনিক তৎপরতা চালিয়ে যাচ্ছে। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, অনলাইন লাইভ অনুষ্ঠান সহ নানা ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে কেন্দ্রীয় নেতৃত্ব কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখছেন। মাঝে মধ্যে ভারতে অবস্থানরত আওয়ামী লীগের শীর্ষ নেতাদের সঙ্গেও বৈঠক করছেন ছাত্রলীগ নেতারা। বিএনপি বিরোধী শক্তিশালী জোট গঠনে তৎপর জামায়াতে ইসলামী। ধর্মভিত্তিক দল ছাড়াও এই জোটের শরিক হতে পারে মধ্যপন্থীরা। গুঞ্জন আছে এনসিপিকে জোটে ভেড়ানোরও। তবে জামায়াতের সভা সমাবেশে যোগ দেয়াকে নির্বাচনী নয়, বরং সংস্কার কেন্দ্রিক জোট বলছে তরুণের দলটি। প্রত্যাশিত জোট হলে নির্বাচনে ভালো ফলাফলের আশা জামায়াতের। আর বিএনপির অভিযোগ, পিআর পদ্ধতিতে নির্বাচন সহ নানা দাবি তুলে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা চলছে। জুলাই সনদ, ঘোষণাপত্র আর বিচার নিয়ে বাক বিতণ্ডার মধ্যেও দেশের রাজনীতিতে বইছে নির্বাচনী হাওয়া। চলছে রাজনৈতিক মিত্র বাড়ানোর প্রতিযোগিতা। সভা, সেমিনার আর সমাবেশে শক্তি প্রদর্শনে জমজমাট রাজনীতির মাঠ। বিএনপি এখনই নির্বাচনী জোট বা সমঝোতার ইঙ্গিত না দিলেও সমমনা দল ও জোটগুলোকে আস্থায় রেখেছে। মিত্র অনেক দলের নির্বাচনী এলাকায় স্থানীয় বিএনপিকে চিঠিও দিয়েছে দলটি। অন্যদিকে জামায়াত অনেকটা আটঘাট বেঁধেই নেমেছে। ইসলামী আন্দোলন সহ অন্যান্য ইসলামী দল এবং বেশ কিছু মধ্যপন্থী দল নিয়ে জোটের চেষ্টায় দলটি। এরই মধ্যে সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতের সমাবেশে বিএনপি দেখা না গেলেও এনসিপি, গণ অধিকার সহ ইসলামী দলগুলোর সরব উপস্থিতির দেখা মিলেছে। রাজনীতির মাঠে চাউর হয়েছে, এসব দল মিলে হতে যাচ্ছে বিএনপি বিরোধী নির্বাচনী জোট। তবে এটিকে নির্বাচনী জোট নয়, বরং সংস্কার কেন্দ্রিক জোট বলছে এনসিপি।
দলটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, জুলাই সনদ চূড়ান্ত হয়নি, এ কারণে নির্বাচনের তফসিল ঘোষণা হয়নি। নির্বাচন কেন্দ্রিক জোট হবে কি হবে না সেটার এখনও মেরুকরণ হয়নি। তবে সংস্কার প্রশ্নে বিএনপির বাইরে অধিকাংশ দল জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন ও এনসিপি এক প্যারালালে চলে আসছে। ইসলামী দল ও সমমানদের নিয়ে শক্তিশালী জোটের ব্যাপারে আশাবাদী জামায়াত। প্রত্যাশিত জোট হলে ভালো ফলাফলের ব্যাপারে আত্মবিশ্বাসী দলটি। জামায়াতের বিরুদ্ধে যে গুরুতর অভিযোগ তুললেন মেজর হাফিজ, জামায়াতে ইসলামী নানাভাবে মুক্তিযুদ্ধে জনগণের আত্মদানকে ভুলিয়ে দেওয়ার অপচেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসর হাফিজ উদ্দিন আহমেদ। একই সঙ্গে তিনি বলেন, নির্বাচনকে বিলম্বিত করতে দলটি এখন পিআর পদ্ধতির বাণী আওড়াচ্ছে। শুক্রবার ৮ই আগস্ট সকালে জাতীয় প্রেস ক্লাবে গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি, দ্রুত বিচার সম্পন্ন, মৌলিক সংস্কার ও জাতীয় সংসদ নির্বাচন শীর্ষক আলোচনা অনুষ্ঠানে তিনি এসব অভিযোগ করেন। মেজর হাফিজ বলেন, দেশের মানুষ পিআর পদ্ধতি বোঝে না, বিদ্যমান ব্যবস্থাতেই জাতীয় নির্বাচন হওয়া জরুরি। জামায়াতের নানা কথা শুনে জনগণ অবাক হচ্ছে বলেও জানান তিনি। আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে শঙ্কা প্রকাশ করে তিনি বলেন, এক বছরেও ন্যূনতম সংস্কার না হওয়া এই পুলিশ বাহিনীকে দিয়ে শান্তিপূর্ণ নির্বাচন হওয়া নিয়ে শঙ্কা আছে। পাশাপাশি ভারতে বসে শেখ হাসিনা নির্বাচনের আগে দেশ অস্থিতিশীল করতে নানা কূটচালের পরিকল্পনা করেছে জানিয়ে জনগণকে সজাগ থাকার আহ্বান জানান বিএনপির এই জ্যেষ্ঠ নেতা। খালেদা জিয়ার বাড়ি ঘেরাওয়ে নেতৃত্ব দেন বিচারপতি মানিক। সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক জিয়াউর রহমান ফোবিয়ায় ভুগতেন। এ কারণে উচ্চ আদালতের বিচারিক দায়িত্ব পালনের পুরোটা সময় বীর উত্তম জিয়াউর রহমানের বিরুদ্ধে একের পর এক বিতর্কিত রায় দিয়ে গেছেন। আওয়ামী লীগের ক্যাডার বিতর্কিত বিচারপতি মানিক সম্পর্কে উচ্চ আদালতের আইনজীবী ও বিচার বিভাগীয় কর্মকর্তারা বলেন, উচ্চ আদালতের অধিকাংশ মামলার শুনানিতে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ও দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে অপ্রাসঙ্গিকভাবে বিষোদ্গার ও কুরুচিপূর্ণ মন্তব্য করে বিতর্কেরও জন্ম দেন তিনি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান কথা কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।